হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো এখন দেখব যে গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা রাধা। আপনার পার্টনার গতকাল রাতে কি ভেবেছেন দেখি। আরে বাবা, খুব খারাপ অবস্থা। আপনাকে কিন্তু খুব ভালো চোখে দেখেন, আপনি ভীষণ ভালো মানুষ। এখানে এম্পারেস এসছে বটম অফ the ডেকে, আর এখানে এসছে দেখুন নাইন অফ পেন্টিকেলস। আপনি ভীষণ ভালো মানুষ, আপনি খুব সুন্দর দেখতে, হয়তো আপনাকে সুন্দর, আপনার ফিগার সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, আপনি ভীষণ কিন্তু ডিসিপ্লিন মেনে চলেন এবং আপনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ আছে। আপনি যে কাজটা করবেন মনে করেন করতে পারেন, সেই ক্ষমতাটা আছে, সে কিন্তু সেটা জানেন। উনি কিন্তু ছিলেন মুখোশধারী, উনি কিন্তু মুখোশধারী ছিলেন, উনি কিন্তু মুখোশ পরে আপনার সাথে মানে ব্যবহারটা করে গেছেন বা আপনার কাছে অনেক কিছু গোপন করে গেছেন। সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারছেন এখন, সব কিছুই বুঝতে পেরে এখন কিন্তু এটাই চিন্তাভাবনা কিন্তু উনি করছেন। আপনাকে কিন্তু ভালোবাসেন, এটাই কিন্তু দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনাকে ভালোবাসেন। উনি দেখুন ওনার মন মানসিকতা এমন অবস্থাতে রয়েছেন যেন উনি একটা জেলের মধ্যে উনি ওনার আটকে রয়েছে, এমন একটা মনের অবস্থা। দেখুন হ্যাংম্যান চলে আসছে বলতে বলতে। উনি রাত্রির ভোরেই কিন্তু চিন্তা করেছেন আপনার কথাই, আপনার কথাই ভেবেছেন যে আপনি কত সুন্দর একটা মানুষ ছিলেন, উনি কেন ভুলটা করলেন অন্য কারোর কাছে গিয়ে। সে দেখুন এখন ওনার মরণাপন্ন একটা অবস্থা, মানে মনের দিক দিয়ে, অর্থনৈতিকভাবে কিন্তু ভালো আছেন। ওনার একটু ইনম্যাচুরিটির জন্য এটা হয়েছে। দেখুন ফুল কার্ড এসছে, নিউ বিগিনিং হবে আপনাদের, লাভার্স কার্ড এসছে, এখানে কিন্তু একটা সোলমেট কানেকশন বোঝাচ্ছে। এখানে অর্থনৈতিকভাবে উনি কিন্তু ভীষণ ভালো আছেন এবং আপনিও কিন্তু ভালো আছেন, আপনিও কিন্তু খারাপ নেই। এখানে দেখুন, সত্যি খুব স্পিডে বলে ফেলছি বন্ধুরা, আস্তে আস্তে বলা ভালো মনে হয়, কিন্তু আমার সময়ের বড্ড অভাব।
যাই হোক, আরে আমার এটা অভ্যাস। দেখুন লাভার্স কার্ড এসছে, এখানে কিন্তু একটা সোলমেট কানেকশন কিন্তু উনি জানেন যে এটা সোলমেট কানেকশন, এটা ভুলতে পারবেন না, আপনাকে ভুলতে পারছেন না, সেই জন্যই কিন্তু চিন্তাভাবনা করছেন। এখানে কিন্তু ফুল কার্ড এসছে, মানে একটা ইনম্যাচুরিটি বোঝায়। ইনম্যাচুরিটির মতো কাজ করার জন্য আজকে কিন্তু উনি পস্তাচ্ছেন বা এই ভোগগুলো করছেন। এখানে কিন্তু নিউ বিগিনিং হবে, এখানে নিউ বিগিনিং দেখাচ্ছে। এখানে কিন্তু দেখুন উনি 9টা কাপ জোগাড় করেছেন, উনি কিন্তু ভীষণ একটা ভালো জয়ফুল অবস্থাতে রয়েছেন এবং কিন্তু ফুলফিলমেন্ট হয়েছে ওনার মনের আশা। এখানে দেখুন উনি এতটাই মনের দিক দিয়ে কষ্ট পাচ্ছেন, মনে করছেন যে আমাকে মানে তলোয়ার দিয়ে হত্যা করা হচ্ছে, এরকম একটা ব্যাপার, বা জেলখানার মধ্যে আটকে রয়েছে, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। মানে এই পজিশানগুলো ওনাকে ব্ল্যাক ম্যাজিক দ্বারা কিন্তু করা হয়েছে। এখানে যে মহিলা রয়েছে, এই মহিলা কিন্তু মুখোশধারী, উনি চিনতে পারেননি। এই চিনতে না পারাতে মহিলা বা পুরুষ যেই হোক ইনি, এখানে কিন্তু এনার মধ্যে ভীষণ কন্ট্রোল করার নেচার, প্রচুর পরিমাণে ডমিনেট করার নেচার, এটা আপনার পার্টনারের মধ্যেও ছিল, ওনার মধ্যেও আছে, ওনার মধ্যে বেশি আছে। আপনার পার্টনারকে এখন কন্ট্রোল করে রেখে দিয়েছেন ওনার, কিন্তু আপনার পার্টনার চায় আপনাকে নিয়ে একটা হ্যাপি ফ্যামিলি হোক, যার জন্য কিন্তু এখানে লাভার্স কার্ডটা এসছে। এখানে দেখুন নাইন অফ পেন্টিকেলস এসছে, আপনাকে কিন্তু এরকম একটা পাওয়ারফুল মানুষ বলে মনে করেন সে, আপনি মহিলা হন বা পুরুষ হন, যে আপনার মধ্যে প্রচুর ডিসিপ্লিন আছে, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স আছে, প্রপার্টি আছে, আপনার নামে হয়তো কোনো প্রপার্টি থাকতে পারে, আপনার মধ্যে আপনার যে থট, যে চিন্তা ভাবনাগুলো খুব সুন্দর, আপনি ডিসিপ্লিন মেনে চলেন, আপনি কন্ট্রোল করতে পারেন নিজেকে, হ্যাঁ, যে কোনো ব্যাপারে আপনি হয়তো ভীষণ আপনার এক্সপিরিয়েন্স আছে, সেটাও কিন্তু উনি জানেন, এবং আপনি সব দিক দিয়ে সাকসেস বা এনজয় করতে ভালোবাসেন, সেটাও কিন্তু উনি জানেন। তো এই জায়গা থেকে কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে যে গতকাল রাতে কিন্তু আপনাকে নিয়ে চিন্তাভাবনা করেছেন এবং উনি কিন্তু একটা কিছু সিদ্ধান্ত নেবেন, কারণ উনি সোলমেট কানেকশন বলেই কিন্তু জানেন, এটা ভেবেছেন যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন আছে। এখানে দেখুন এতগুলো অর্থ পেন্টিক্যাল কিন্তু উনি জোগাড় করেছেন, তো উনি কিন্তু ভীষণ স্ট্রং একজন মানুষ, হ্যাঁ, আর উনি কিন্তু স্টেবল একজন মানুষ, কিন্তু সেই জায়গাটা থেকে উনি মনে করছেন নিজেকে যে উনি স্টেবল নয়, উনি আনস্টেবল, বা উনি কিন্তু মানে আমার এই অর্থে কি হবে, মানে আরও অর্থ দরকার, বা অন্যের অনেক অর্থ দেখলে সেটা মনে করেন যে ওর বেশি আছে আমার থেকে, ওনার লুকিংটা কিন্তু একটু অন্যের দিকে আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু যেটা দেখলাম সেটাই বললাম, যা কার্ড এসছে আমি তাই বললাম। তো আপনারা কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি আপনার হতে পারে, যদি অবিবাহিত হয়ে থাকেন দুজনেই, তাহলে আপনাদের হয়তো আগামী দিনে সেরকম একটা চিন্তাভাবনা করছেন যে সোলমেট কানেকশন আপনার সঙ্গে যোগাযোগ করবেন বা কিছু একটা চিন্তাভাবনা করবেন, এখানে কিন্তু এটাই বলছেন উনি।
হ্যাঁ, আপনাকে ভীষণ সাপোর্টিভ ভাবেন যে আপনি ভীষণ সাপোর্ট করতে পারেন, আপনি ভীষণ কেয়ারিং, আপনার মধ্যে ভীষণ মাদারলি নেচার রয়েছে, আপনি ভীষণ কম্প্রোমাইজ করতে পারেন সব কিছুতে। হ্যাঁ, আপনি একজন একটা ভীষণ ভালো মানুষ, ভীষণ কেয়ারিং, ভীষণ একটা সুন্দর মানুষ ওনার কাছে, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। যার কারণে সেটা নিয়েই কিন্তু উনি গতকাল রাতে চিন্তাভাবনা করেছেন বা রাত্রে করে হয়তো ঘুমান না, চিন্তা করেন, এটাই ভাবেন আপনার কথা, এটা কিন্তু এসছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো, ছোট্ট করে ভিডিও করলাম, একটু সময়ের অসুবিধা। আর গাইডেন্স কার্ডটা দেখে নিই একটু, গাইডেন্স কার্ডটা কি আসছে। আরে বাবা, তাড়াতাড়ি আয় রে। Guidance card, guidance card, guidance card, থাক এগুলোর থেকে গাইডেন্স কার্ড বের করবো। বন্ধুদের গাইডেন্স কার্ড, বন্ধুদের গাইডেন্স কার্ড, এটা আমাকে গাইডেন্স কার্ড দাও, আর্কেঞ্জেল মাইকেল আমাকে গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ড। জাজমেন্ট, উনি কিন্তু প্রচুর পরিমাণে জাজমেন্ট চাইছেন, আপনিও চাইছেন যে জাজমেন্ট হোক। এটা কিন্তু একটা গাইডেন্স কার্ডে এসছে, আপনাদের বিয়ের ব্যাপারও কিন্তু রয়েছে এখানে। এখানে দেখুন এসছে চ্যারিয়ট। উনি কিন্তু এই যে ঝড়ের উল্টো দিকে ভীষণ এনার্জি, প্রচুর এনার্জি ওনার মধ্যে, আর প্রচুর কিন্তু স্ট্রেংথ আছে ওনার মধ্যে। উনি মানে হাওয়ার মতো ছুটতে পারেন, এরকম একটা ব্যাপার। এই জায়গাটা থেকে ওনাকে একটু চেঞ্জ হতে হবে, ছেলে মানুষই বুদ্ধিটাকে সরিয়ে ধীর স্থির হতে বলছে ইউনিভার্স। আর এখানে উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, এখানে বিয়ের কার্ড এসছে, আপনাদের কিন্তু একটা যে কোনো জয়ফুল সিচুয়েশন কিন্তু আসছে আগামী দিনে। আপনাদের মনের গোল পূরণ হবে বা ওনার মনের গোলও কিন্তু পূরণ হবে, এটাই কিন্তু বলছে যে এখানে কিন্তু এখানে একটা কোনো যে কোনো জিনিস অ্যাচিভ উনি করেছেন বা আপনিও করতে পারেন, বা আপনাদের হয়তো কারোর বিয়ে ঠিক হয়ে গেছে, এটাও হতে পারে। তবে এই সম্পর্কটা যদি ভীষণ স্ট্রেংথ আছে, কনফিডেন্স আছে ওনার মধ্যে, উনি যদি মনে করেন যে এই সম্পর্কটা আপনার সাথে বিয়ে থা করবেন, তাহলে কিন্তু করতে পারবেন। এরকমই কিন্তু একটা গ্রোথ দেখা যাচ্ছে বা এর মধ্যে গোল পূরণ কিন্তু দেখা যাচ্ছে। ভীষণ কনফিডেন্ট, ও যার জন্যই কিন্তু উনি ইউনিভার্সের কাছে, অ্যাঞ্জেলদের কাছে জাজমেন্ট চাইছেন। তো এটা কিন্তু পজিটিভ জাজমেন্ট কিন্তু হবে। ইউনিভার্স কিন্তু বলছেন যে জাজমেন্টের সময় হয়ে গেছে, এবার আপনাদের মধ্যে ক্ল্যারিটি আসবে, আপনাদের মধ্যে অ্যাচিভ হবে, হ্যাঁ অ্যাচিভ লেভেল হয়তো বাড়বে সমস্ত দিকে, সে অর্থনৈতিক দিকে হোক, যে কোনো দিক দিয়ে আপনাদের কিন্তু সময়টা ভালো আসছে। এখানে দেখুন ওয়ার্ল্ডের কার্ড এসছে, ওয়ার্ল্ডের কার্ডেও কিন্তু তাই বলছে যে এবার কিন্তু খুব সুন্দর একটা সাকসেসফুল জায়গা বা অনেক অপরচুনিটি আপনার আসবে, সেখান থেকে আপনি কিন্তু সাকসেসফুল হবেন। আপনাদের কিন্তু খুব ভালো সময় আসছে বন্ধুরা। আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। আপনারা সব প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আজকের মতো এখানেই টাটা।